হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা জবের অফার। তো যারা সৌদি আরবে আছেন, তো বাইক তো সবাই জানে চালাইতে পারেন। তো যারা বাইক চালাইতে পারেন, ফুড ডেলিভারি একটা ওয়ার্ক, তো এটার নাম্বারটা আমি দিয়ে দিব। 2800 রিয়াল স্যালারি বেসিক, এবং হচ্ছে আপনার এটা হচ্ছে টার্গেটের উপরে 420টা অর্ডার প্রতি মাসে টার্গেট থাকতে হবে। তো 420টা অর্ডার যদি আপনি ডেলিভারি করতে পারেন তাহলে আপনাকে 1800 রিয়াল দিবে, এবং তারপর 420টার উপর যত অর্ডার আপনি ডেলিভারি করবেন তার উপর আপনার বোনাস পাবেন, মিনিমাম হয়তো 7 রিয়াল বা 10 রিয়াল পার অর্ডার এরকম পেতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যারা নতুন আসছেন সৌদি আরব, আকামা আছে আপনার, বয়সও কম, তো এটা হচ্ছে 35 বছরের নিচে বয়স থাকতে হবে, তারাই অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর হ্যাঁ, আমার সাথে কোনো যোগাযোগ করার দরকার নেই, কারণ হচ্ছে এখানে আমি কোনো রিলেটেড না, আমি অনলাইন থেকে এটা কালেকশন করছি, করে আপনাকে দেওয়ার চেষ্টা করছি। এটা একটা কোম্পানি, তহসিল কোম্পানি, আরবিতে তহসিল বলা হয় আর কি। যাই হোক, আরেকটা কাজ আছে, তো ওইটা হচ্ছে কনস্ট্রাকশনের লেবারের কাজ। আপনি হেল্পার হিসেবে কাজ করবেন, তার বেতন হবে 1500 টাকা, মিনিমাম 8 থেকে 12 ঘন্টা ডিউটি হতে পারে। তো এই কাজটা হচ্ছে যারা মনে করেন আপনার নতুন আসছেন, কাজই পাইতেছেন না, 3 মাস 4 মাস বসে আছেন, তো না পেরে আপনার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি নাম্বারটা ভিডিও শেষে দিয়ে বলে দিব, দিয়ে দিব, তো আশা করি আপনাদের উপকার আসবে। ওকে, প্রথমে বলে নিই, আমি যেই লাস্টে যেই কাজটার কথা বলছি কাজ, সেটা হচ্ছে লেবারের 1500 রিয়াল স্যালারি, মিনিমাম মেবি তিনজন লোক লাগবে। এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপর ডেলিভারি যে কাজটার কথা বলছি আপনার, এটা হচ্ছে ডেলিভারি কাজের নাম্বার, তো আশা করি আপনারা কল দিলে জানতে পারবেন। ওকে, আর হ্যাঁ, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওতে কোনো দরকারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমি কাইন্ডলি বলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করার চেষ্টা করেন না, কারণ আমি পার্সোনালি কারো কাজ দেই না, ঠিক আছে। আমি জাস্ট অনলাইন থেকে বিজ্ঞাপনগুলো নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।